দীর্ঘ সময় পর ব্যাটে বলে পারফরমেন্স করেছেন সকলের প্রিয় ক্রিকেটার নাসির হোসাইন। এদিকে ম্যাচ জেতার ক্ষুধায় দিশেহারা নোয়াখালী এক্সপ্রেস, কোনোভাবেই ম্যাচ জিততে পারতেছেন না তারা। সর্বশেষ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচটিও হেরে পয়েন্ট টেবিলের তলানিতেই অবস্থান করছে নোয়াখালী এক্সপ্রেস দলটি। এদিকে সিলেট টাইটান্সকে হারিয়ে রংপুর রাইডার্সকে পেছনে ফেলে আবারও পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করেছে চট্টগ্রাম রয়্যালস দলটি। 16তম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents BPL point table আপডেটে আপনাকে স্বাগত। গতকাল 7 জানুয়ারি বুধবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে 15 ও 16তম ম্যাচ অনুষ্ঠিত হয়। 15তম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল ঢাকা ক্যাপিটালস। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে নোয়াখালী এক্সপ্রেস। প্রথম 20 ওভারে 6 উইকেট হারিয়ে 133 রান সংগ্রহ করে নোয়াখালী এক্সপ্রেস দলটি। 134 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 14 ওভার 1 বলে মাত্র 3 উইকেট হারিয়ে 134 রান সংগ্রহ করে 35 বল হাতে রেখে 7 উইকেটের বড় জয় তুলে নেয় ঢাকা ক্যাপিটালস দলটি। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ঢাকা ক্যাপিটালসের অলরাউন্ডার খেলোয়াড় নাসির হোসাইন, যিনি ব্যাট হাতে 50 বলে 90 রানে অপরাজিত ছিল এবং বল হাতে 3 ওভার বল করে মাত্র 24 রান খরচ করে একটা উইকেট শিকার করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন নাসির হোসাইন। তো নাসির হোসাইন একসময় বাংলাদেশ ক্রিকেটে অন্যতম একজন অলরাউন্ডার ছিল, যাকে সাকিব আল হাসানের পর সেরা অলরাউন্ডার ভাবা হতো। সেই খেলোয়াড় কিন্তু হারিয়ে গিয়েছিল প্রায়, তবে আবারও দেখা দিয়েছে নাসির হোসেন। পারফরমেন্স করে মাঠে জানান দিচ্ছে তার নিজের সামর্থ্যটা এখনো হারায়নি রংপুরের নাসির। তো যাই হোক, এরপর বিপিএল এর 16তম ম্যাচে মাঠে নেমেছিল চট্টগ্রাম রয়্যালস সিলেট টাইটান্সের বিপক্ষে। যে ম্যাচে সিলেট টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল, টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে চট্টগ্রাম রয়্যালস, যেখানে 20 ওভার ব্যাট করে 5 উইকেট হারিয়ে 198 রান সংগ্রহ করে চট্টগ্রাম রয়্যালস দলটি। 199 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 19 ওভার 4 বলে 184 রান সংগ্রহ করতে অল উইকেট হয়ে যায় সিলেট টাইটান্স দলটি, যার ফলে 14 রানে ম্যাচ হারতে হয় সিলেট টাইটান্সকে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। তো সিলেট টাইটান্স বনাম চট্টগ্রাম রয়্যালসের মধ্যকার ম্যাচ দিয়ে বিপিএল এর 16তম ম্যাচ শেষ হয়েছে। আর এই 16তম ম্যাচ শেষে চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থান দেখে নেব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসে বিপিএল এর জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো 7 জানুয়ারি বুধবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 16তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস, যারা ইতিমধ্যেই 5টা ম্যাচ খেলেছে, 5টা ম্যাচই হেরেছে। 5 ম্যাচের 5টিতে হেরে কোনো পয়েন্ট পায়নি নোয়াখালী এক্সপ্রেস। তাদের বর্তমান নেট রান রেট -2.221। তো বর্তমানে যে অবস্থানে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস, তাদের পক্ষে হয়তোবা সম্ভব হবে না সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করা, কারণ তাদের হাতে আর 5টা ম্যাচ বাকি রয়েছে, 5টা ম্যাচের 5টাই জিততে হবে, এমন সমীকরণ বা এমন ইকুয়েশন দাঁড়িয়েছে তাদের সেমিফাইনালে খেলতে হলে। নোয়াখালীর বর্তমান টার্গেট তারা যেন একটিমাত্র ম্যাচ অন্তত জিততে পারে প্রথম আসরে। এরপর 5 নম্বরে রয়েছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা 5টা ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 3 ম্যাচই হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে ঢাকা। তাদের বর্তমান নেট রান রেট -0.124। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স। রাজশাহী 4টা ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজশাহী। তাদের বর্তমান নেট রান রেট +0.145। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে রয়েছে সিলেট টাইটান্স। সিলেট 7টা ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে সিলেট। তাদের বর্তমান নেট রান রেট +0.248। পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে রয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স 5টা ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 4 ম্যাচ জিতে 8 পয়েন্ট পেয়েছে রংপুর। তাদের বর্তমান নেট রান রেট +0.702। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে কিন্তু চট্টগ্রাম রয়্যালস। তারা বর্তমানে 6টা ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 4 ম্যাচ জিতে 8 পয়েন্ট পেয়েছে চট্টগ্রাম। তাদের বর্তমান নেট রান রেট +1.059। তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের অবস্থা, যেখানে কিন্তু চট্টগ্রাম রয়্যালস দলটি 1 নম্বর অবস্থানে থাকলেও তারা কিন্তু রংপুরের চেয়ে 1 ম্যাচ বেশি খেলে ফেলেছে, যার কারণে কিন্তু রংপুর 1 নম্বরে থেকে 2 নম্বরে চলে এসেছে এখানে নেট রান রেটের কারণে। তো যাই হোক, রাজশাহীর বিষয়ে আপনারা অনেকেই বলছিলেন যে রাজশাহীর ম্যাচ কবে, তো রাজশাহীর ম্যাচ কিন্তু আজকেই রয়েছে, সময়সূচি দেখিয়ে দেবো আপনাদেরকে। তার আগে জানাতে চাই, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে অর্ডার করতে পারবেন YN Shop BD-তে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি দেখাতে চাই, আমাদের কাছে যে জার্সিগুলো রয়েছে, এটা মূলত আপনার রাজশাহীর জার্সি, এখানে ছিল এটা ঢাকার জার্সি, এখানে আরেকটা রয়েছে হলো আপনার এটা হলো আপনার নোয়াখালীর জার্সি, নোয়াখালীর জার্সি এটা ছিল। সো এছাড়াও কিন্তু আপনার সিলেটের জার্সি অলরেডি ডেলিভারি হয়ে গেছে, যার কারণে আমাদের কাছে নাই। তো আপনারা চাইলে সব দলের জার্সি অর্ডার করতে পারবেন, রংপুরের জার্সিও নিতে পারবেন। এখানে রংপুরের জার্সি আছে। তো এই যে এটা হলো রংপুরের জার্সি, প্যাকেজিং করা রয়েছে। তো বিপিএল এর সকল দলের জার্সি কিন্তু আমাদের YN Shop BD-তে অর্ডার করতে পারবেন। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমার তার নিজের নাম লিখে নিয়েছে। এটা ছিল জারিফ। জারিফ গত বছরও আমাদের চেয়ে জার্সি নিয়েছিল, এবারও নিয়েছে জারিফ, জার্সি নাম্বার 90। তো আপনারা কিন্তু চাইলে নিজের নাম নাম্বার সহ জার্সি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। অনেকেই বলতে পারেন আপনি জার্সি সেল করেন অথচ আপনি জার্সি পরে ভিডিও বানান না। তো মূলত আসলে গ্রিন স্ক্রিনে শুট করতে হয়, যেখানে জার্সির কালারগুলো একটু সমস্যা করে, যার কারণে চাইলেও সকল জার্সি পরে ভিডিও বানানো সম্ভব হয় না। তো যাই হোক, আপনারা জার্সি নিতে চাইলে অবশ্যই কিন্তু YN Shop BD-তে যোগাযোগ করবেন। আর্জেন্টিনা, ব্রাজিল সহ যে কোনো খেলাধুলা দল খেলাধুলার জার্সি কিন্তু YN Shop BD-তে আপনারা অ্যাভেলেবল পাবেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো পয়েন্ট টেবিল নিয়ে যেটা বলছিলাম যে প্রত্যেকটা দল খেলবে কিন্তু আপনার 10টা করে ম্যাচ, যার মাঝে বেশ কিছু দল আপনার 5টা 6টা 7টা অবধি ম্যাচ খেলে ফেলেছে। শুধুমাত্র রাজশাহী সর্বনিম্ন 4টা ম্যাচ খেলেছে, যেখানে 3টাই জয়লাভ করেছে। তো এখনই কিন্তু আপনি বলতে পারবেন না কোন দল সেমিফাইনালের জন্য টিকিট নিশ্চিত করতেছে, তবে কোন দল এগিয়ে রয়েছে এটি কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। লড়াই কিন্তু চট্টগ্রাম, রংপুর তারা এগিয়ে রয়েছে। এদিকে 4 নম্বরে রাজশাহী থাকলেও কিন্তু রাজশাহী কম ম্যাচ খেলে বেশি পয়েন্ট অর্জন করেছে, রাজশাহীও কিন্তু এই লড়াইয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। ঢাকার কাছে যে সম্ভাবনা নেই এমন বললে ভুল হবে, ঢাকার হাতেও সম্ভাবনা রয়েছে, শেষ ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে হবে। তবে নোয়াখালী হয়তোবা এবার সেমিফাইনালে আপনি দেখতে পারবেন না। নোয়াখালীর প্রত্যাশা হবে অন্তত শেষ ম্যাচে দুটা বা তিনটা ম্যাচের জয়লাভ করতে পারে, এমনটাই হয়তোবা প্রত্যাশা থাকবে তাদের। চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ 8ই জানুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ আজকেই কিন্তু ম্যাচ রয়েছে, যেখানে নোয়াখালী এক্সপ্রেস মাঠে নামবে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। নোয়াখালী এক্সপ্রেস রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে দুপুর 1টায়। ম্যাচটা বিপিএল এর 17তম ম্যাচ। এরপর কিন্তু 18তম ম্যাচ রয়েছে সিলেটের বিপক্ষে ঢাকার। সিলেটের বিপক্ষে ঢাকার ম্যাচটা সন্ধ্যা 6টায় শুরু হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এখন সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখলে আমরা এখানে 5 নম্বরে দেখতে পারবো মোহাম্মদ নাইম শেখকে, 6 ম্যাচে 190 রান করেছেন। 4 নম্বরে ডেভিড মালান 5 ম্যাচে 196 রান করেছেন। 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত 4 ম্যাচে 203 রান করেছেন। 2 নম্বরে পারভেজ হোসেন ইমন 7 ম্যাচে 204 রান করেছেন। 1 নম্বরে অ্যাডাম রসিংটন 5 ম্যাচে 241 রান করেছেন। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা যদি আমরা দেখি, সেখানে আপনার 5 নম্বরে তানভীর ইসলাম 6 ম্যাচে 8 উইকেট পেয়েছেন। 4 নম্বরে নাসুম আহমেদ 7 ম্যাচে 8 উইকেট পেয়েছেন। 3 নম্বরে মুস্তাফিজুর রহমান 5 ম্যাচে 9 উইকেট পেয়েছেন। 2 নম্বরে শরীফুল ইসলাম 6 ম্যাচে 11 উইকেট পেয়েছেন। 1 নম্বরে ফাহিম আশরাফ 3 ম্যাচে 11 উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু বিপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি অর্ডার করতে অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করতে ভুলবেন না। YN Shop BD আমার নিজস্ব একটি প্রতিষ্ঠান, তাই অবশ্যই বিশ্বস্ততার সাথে এখানে কেনাকাটা করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন Giftyn থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে।